নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। যখন কারো নৈতিক অধঃপতন হয় তখন সে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়ে। তখন তাকে সঠিক সময়ে সঠিক পথনির্দেশ করতে পারলে সে অধঃপতনের হাত থেকে রক্ষা পেতে পারে। আর তার জন্য কি করতে হবে আজ এই ভিডিওটিতে সেটিই বলবো। সুমনবাবু একটি অফিসে চাকরি করেন। চাকরি সূত্রে তাকে নানা লোকের সঙ্গে মেলামেশা করতে হয়। তার চাকরিটি হলো একটি হোটেলে। সেখানকার চাকচিক্যে যে কেউ মোহগ্রস্ত হয়ে উঠতে পারে। সেখানে এমন কিছু ঘটনা ঘটে যার জন্য সুমনবাবুকে অনেক অনেক টাকা উপঢৌকন হিসাবে দেওয়ার প্রস্তাব দেয়। তিনি এত টাকা প্রস্তাব পেয়ে সেই উপঢৌকন নিতে থাকেন, নিজেকে আর সামলাতে পারেন না। দিনের পর দিন এই উপঢৌকন তিনি নিতে থাকেন, কিন্তু তার স্ত্রী এগুলো একদম পছন্দ করতেন না। ফলে এক অশান্তির সৃষ্টি হয়। এরূপ অবস্থায় তিনি খুব মানসিক অস্থিরতার মধ্যে কাটাচ্ছেন। আর এই অস্থিরতা কাটানোর জন্য তিনি গেলেন এক ভগবত প্রেমী মানুষের কাছে। গিয়ে তিনি তার সমস্ত সমস্যা জানালেন। সেই ভগবত প্রেমী সব কথা শুনে তাকে একটাই উপদেশ দিলেন, যার দ্বারা ইন্দ্রিয়গুলোকে সংযত করা যায়। তার যে মানবিক অধঃপতন হয়েছে সেটা থেকে সে আবার উন্নত হতে পারে। সেই বিশেষ উপদেশটি আমরা শুনব। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটি পুরোটি দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। সেই ভগবত প্রেমী তাকে উপদেশ দিলেন গীতার সাংখ্যযোগ অধ্যায়ের 64 নম্বর শ্লোক। সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তাঁর বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করে ভগবানের কৃপালাভ করেন। অর্থাৎ সাময়িকভাবে ইন্দ্রিয়গুলোকে সংযত করা সম্ভব হলেও ভগবানের সেবায় তাদের নিযুক্ত না করলে প্রতি মুহূর্তে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকে।
অনেক সময় ভগবানের ভক্তকে আপাত দৃষ্টিতে ইন্দ্রিয়াসক্ত বলে মনে হলেও ভগবানের প্রতি নির্মল ভক্তি লাভ করার ফলে ইন্দ্রিয় পরায়ণ কার্যকলাপের প্রতি তার কিন্তু আর কোনো আসক্তি থাকে না। ভগবানের প্রতি ভালোবাসা এতই গভীর যে আর কোনো কিছুর প্রতি তার কোনো রকম মোহ থাকে না। ভগবানের প্রেমামৃতের আস্বাদন অর্জন করার ফলে বিষয় বিষের প্রতি তার আর আসক্তি থাকে না। ভগবানের ভক্তের একমাত্র চিন্তা হচ্ছে কিভাবে তিনি ভগবানের সেবা করবেন, কিভাবে ভগবানকে তুষ্ট করবেন। এছাড়া আর কোনো বিষয়েই তিনি চিন্তা করেন না। তাই তিনি সমস্ত রকমের আসক্তি ও নিরাসক্তির অতীত। শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে কেবল তিনি তার সমস্ত কর্তব্য কর্ম করেন। শ্রীকৃষ্ণ যদি চান তবে তিনি এমন কাজও করেন যার জন্য সারা জগৎ তাকে নিন্দা করতে পারে। আবার কৃষ্ণ না চাইলে তিনি তার অবশ্য করণীয় কর্মও পরিত্যাগ করেন না। কর্তব্য কর্ম সাধন সাধারণত নির্ভর করে আমাদের ইচ্ছার উপরে, কিন্তু কৃষ্ণ ভক্ত যিনি কেবল ভগবানের নির্দেশ অনুসারে তার কর্তব্য কর্ম করে চলেন। ভগবানের কৃপার ফলে ভক্ত এই ধরনের শুদ্ধ চেতনা লাভ করেন, যার ফলে কোনো রকম জড়কলুষ পরিবেশে তিনি সংশ্লিষ্ট থাকলেও কোনো কলুষতা তাকে আর স্পর্শ করতে পারে না। অতএব অধঃপতনে যিনি যাচ্ছেন তাকে প্রথমেই শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে হবে, তাহলে একের পর এক অসাধ্য সাধন হবে। ভগবানের সেবায় তাকে নিয়োগ করতে হবে, ভগবত জ্ঞান বাড়াতে হবে, ভগবানকে নিবেদিত প্রসাদ তাকে নিত্য গ্রহণ করতে হবে, তাহলে এক বিশেষ পরিবর্তন হবে। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ভোক্তা এবং ভক্তি ভরে যা কিছু নৈবেদ্য তাকে নিবেদন করা হয় তা তিনি ভোজন করেন। তাই ভক্ত উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ভগবানের ভোগের জন্য নিবেদন করে, সেই নিবেদিত প্রসাদ তিনি গ্রহণ করেন। ভক্তকে তাই জোর করে ইন্দ্রিয় দমন করতে হয় না। এইভাবেই ভগবানকে নিবেদন করার ফলে সব কিছু পবিত্র হয়ে ওঠে এবং সেই ভগবত প্রসাদ গ্রহণ করার ফলে অধঃপতনের আর কোনো সম্ভাবনা থাকে না।
যার অন্তরে ভগবত ভক্তির উদয় হয়নি, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করা মাত্রই তার মনে আসক্তি জন্মায়। ইন্দ্রিয়গুলোকে সঠিকভাবে নিযুক্ত করা দরকার। তাই সেগুলিকে যখন ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা না হয়, তখন সেই ইন্দ্রিয়গুলি জড়জাগতিক বিষয়ের সঙ্গে যুক্ত হওয়ার জন্য তৎপর হয়ে ওঠে। জড়জগতের এই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসার জন্য একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া। তাহলেই সব সমস্যার সমাধান হবে। আর চাই ভগবত ভক্তি। ভগবত ভক্তির প্রভাবে মন আপনা থেকেই আসক্তি রহিত হয়ে পড়ে এবং হৃদয়ে বৈরাগ্যের উদয় হয়। সেটিই হচ্ছে সাফল্যের রহস্য। পক্ষান্তরে ভগবত ভক্তি ছাড়া জোর করে ইন্দ্রিয় দমন করার চেষ্টা করলে তা কখনোই ফলপ্রসূ হয় না, কারণ ইন্দ্রিয় সম্ভোগের সামান্য চিন্তার ফলে সংযমের বাঁধ ভেঙে গিয়ে ইন্দ্রিয় তৃপ্তির বাসনায় মন উন্মত্ত হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা হয়তো আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। চলুন এবার জেনে নিই গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের মূল্যবান কয়েকটি বাণী। ১. যেমনভাবে আলোর জ্যোতি অন্ধকারে চকমক করে, ঠিক তেমনি সত্যও চকমক করে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। ২. সমস্যাগুলো ততটা শক্তিশালী নয় যতটা আমরা মনে করি। কখনো শুনেছ অন্ধকার সকাল হতে দেয়নি? ৩. ভুল খোঁজা ভুল নয়, শুধু শুরুটা নিজের থেকে হওয়া উচিত। ৪. যে যত শান্ত হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে। ৫. সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। ৬. তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরে নির্ভর করে। তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ়প্রতিজ্ঞ হও তবে বিজয় হবেই। ৭. সবচেয়ে বিচক্ষণ ও স্থির মনের মানুষ সেই যে সফলতায় গর্বিত হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ডোবে না। ৮. যদি তোমার প্রশংসা করা হয় তবে আরও সতর্ক হওয়া দরকার। ৯. জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করবে না। তুমি যেমনই হও তুমিই সর্বশ্রেষ্ঠ।
10, সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলো পেতে তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই মূল্যবান বাণীগুলি আমরা যদি মানতে পারি, তাহলে আমরা মনের থেকে অনেক শান্তিতে থাকতে পারব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।